ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত হাজিরিন, আজকে আমার কথা বলার দিন নয়, আজকে আমাদের অতিথিরা কথা বলবেন। তবে যেহেতু পরিবারের পক্ষ থেকে এবং স্মৃতিচারণমূলক কিছু কথা বলা লাগে সেজন্যই আমি বলছি। আমাদের মাইজম সাহেব কেবল আমাদের সামনে আছেন। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই আব্বাকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখেছেন। কেউ শিক্ষক হিসেবে, কেউ একজন মুহাদ্দিস, একজন মুবাল্লিগ হিসেবে, অথবা কেউ ছাত্র হিসেবে দেখেছেন। সর্বোপরি একজন মুরব্বী হিসেবে আব্বাকে আপনারা দেখেছেন। তবে আল্লাহ তাআলার রহমতে আমি এবং আমার আমার ভাইদের আমরা আলাদা একটা দৃষ্টিভঙ্গিতে আব্বাকে দেখতে পেরেছি। সেটা হলো একজন সন্তান হিসেবে বাবাকে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন আব্বা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব কম হায়াত পেয়েছিলেন। এই কম হায়াতের মধ্যেও আব্বা আব্বার জীবন ছিল কর্মমুখর। এত সকল অর্জন একমাত্র আল্লাহ তাআলার রহমতেই তিনি করতে পেরেছিলেন। আমরা প্রায় সময় দেখি যে মানুষ যে সময় কর্মমুখর হয়ে পড়ে তখন সে তার ফ্যামিলির সাথে এক কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না, তার পরিবারকে সময় দিতে পারে না। হাজিরিন, আব্বা এমন একজন মানুষ ছিলেন যিনি তার জীবনে অনেক কিছু অর্জন করেছেন, অনেক কর্মমুখর ছিলেন, অনেক ব্যস্ত ছিলেন তিনি। এরপরেও তিনি আমাদেরকে যেভাবে সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য সময় বের করতেন, এটা দেখে আমরা অবাকই হতাম। বিশেষ করে আব্বার ইন্তেকালের পর থেকে এই জিনিসটা বেশি আমার বেশি আমাকে তাড়ায়। শুধু আমি ভাবতাম যে আমার জন্যই হয়তো আব্বার এত চিন্তা ছিল, কিন্তু এই আমার এই চিন্তায় জল ঢেলে দিলেন আমার ভাইরা বা বোনেরা। যখন আমরা আব্বাকে নিয়ে আমরা পরস্পরের সঙ্গে কথা বলতাম বা বলেছি বা বলি এখনো, তখন আবিষ্কার করি যে আব্বা শুধু আমার জন্য নয়, আমার পুরো ফ্যামিলির সবার জন্যই এরকমভাবে ছিলেন। এই যে অন্যকে নিজের কাছে ও নিজের জন্য অন্যকে যে এরকম একটা স্পেশাল মনে করার, এটা সবার মাধ্যমে হয় না। সম্মানিত হাজিরিন, আমি যে সময় ছোট ছিলাম, তো আমি বেশি ছোট থাকার কারণে আমাদের বাড়িতে খেলা হলেও আমার ভাইয়েরা আমাকে সাথে নিতেন না। তখন আব্বা মাদ্রাসা শেষ করে আসতেন। প্রায় দিন আমি আব্বাকে আবদার করতাম, আব্বা আমি আমাকে তো ওনারা খেলাই নেন না, আমাকে আমি কীভাবে খেলবো। আব্বা এত ব্যস্ত থাকার পরেও আব্বা সময় বের করে আমার সঙ্গে এই যে বিভিন্ন খেলা খেলতেন, এই পুরো দিনের কাজ শেষে সেরে এসে।
আমাদের সন্তানের প্রতি তার কী রকম মহব্বত ছিল যে তিনি যে সময় আইসিইউতে ভর্তি, ইন্তেকালের দুই দিন আগে মুষ্টিময় কথা আমার ভাইয়ের সঙ্গে বলেছেন, কিছু ওসিয়ত করেছিলেন। তখন আমার বোন বাড়িতে অসুস্থ, আব্বার সঙ্গে তিনি অসুস্থ হয়েছিলেন। আমার ভাইকে আব্বা খবর নিলেন যে আমার মেয়ের অবস্থা কি আছে। তখন আব্বার এমন অবস্থা যে আব্বার অক্সিজেন লেভেল অনেক লো, আব্বার কথা বলাটাও তখন স্বাভাবিক ছিল না। এই অবস্থাতেই আব্বা খবর নিলেন যে আমার মেয়ের অবস্থা কি। সময় তো হাজিরিন, আব্বার কাছে একাডেমিকভাবে পড়ার কোনো সুযোগ হয় নাই, কিন্তু যখন করোনা প্যান্ডেমিক আসলো তখন হাদিসের এই মহামানব মুহাদ্দিস তিনি হাদিস না পড়িয়ে থাকতে পারলেন না। আমাদের মসজিদের মধ্যে উনি উনার পার্সোনালিভাবে দারস শুরু করলেন আমাদের সৎপুরের কামিলের কিছু এবং ফাজিলের কিছু ভাইদেরকে নিয়ে। ধারাবাহিকভাবে নাহু সরফ এবং তাফসির অতঃপর হাদিসের দরস দিয়েছিলেন। আমি তখন অনেক ছোট, কিন্তু আব্বা তবুও আমাকে সাথে নিয়ে আসতেন এবং এতে খুব বিরক্ত বোধ করতাম। আব্বাকে প্রায় দিনই বলতাম যে ওনারা কামিলের ছাত্র, কামিলের ছাত্রের পড়া কেন এখন পড়বে? আব্বা একদিন বললেন আমাকে, প্রায় সময় পড়াতেন, তখন ফ্রি ছিলেন অনেকটাই, বললেন যে যে সময় পাবে না তখন খুব বেশি পস্তাবে, এটা আল্লাহ তাআলা তোমার একটা নিয়ামত দিয়েছেন, আমার সাথে বসতে পারতেছো বা পড়তে পারতেছো। ওই দিন বিষয়টাকে এমনভাবে নেই নাই, কিন্তু যখন একাডেমিকভাবে ওই কিতাবগুলা যখন আমার সিলেবাসের আন্ডারে আসছে, যে বিষয়গুলা যে মাসালাগুলা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, যেগুলা হল করা অনেক কঠিন হয়ে যায় এই স্তরের ছাত্রদের জন্য, কিন্তু আব্বার পড়ানোর ধারাটা এমন ছিল যে ওই যে মসজিদের মধ্যে পড়াই পড়িয়েছিলেন, আমি ততটা মনোযোগী ছিলাম না, কিন্তু শুনেছিলাম। এই কারণেই এখন একাডেমিক এই পর্যায়ে এসেও যখন এই কঠিন মাসালাগুলা হল করতে হয়, তখন আমার ক্লাসমেট ভাইয়েরা অনেক সাফার করলেও আলহামদুলিল্লাহ ওই যে আব্বা পড়িয়েছিলেন ওই পড়ানোর কারণে অনেক সহজ হয়ে যায়। তখন মনে হয় যে ওই দিন আব্বা বলেছিলেন যে এখন পাচ্ছ, এখন এই এটা কাজে লাগাও, যখন পাবে না তখন পস্তাবে। সম্মানিত হাজিরিন, একটা বইয়ের মোকদ্দমা একজন আলিম লিখেছিলেন ওনার বাবাকে উৎসর্গ করতে গিয়ে, যে তিনি বলেছিলেন যে বাবা, হে বাবা, আপনার যে বিরহ ব্যথাটা যখন আমার মনে হয় তখন এমন যে মন এমন আমার মনে হয় যেন আমি আমার সদরটাকে চীর্ণ করে দেই, এরকম একটা অবস্থা আমার ভিতরে তৈরি হয়। সময় তো হাজিরিন, আব্বার জীবনে প্রায় সময় আব্বা একটা দোয়া করতেন যে আল্লাহ তাআলা, হে আল্লাহ, আমাদের জন্য নেক দিয়ে নেকি ইয়াদগার আমাদের জন্য রেখো, যারা আমাদের জন্য সারা জীবন দোয়া করবে আমরা মারা যাওয়ার পরে। আপনারা আব্বার মহব্বতে মহব্বতে এসেছেন, আপনারা সবসময় আব্বাকে আপনাদের দোয়ায় রাখবেন, আব্বা আব্বার এই দোয়াটাকে আপনারা সফল করবেন। আর আমাদের মাইজুন সাহেব আমাদের সামনে উপস্থিত। আব্বার জীবনে আব্বার সবচেয়ে প্রিয় শিক্ষক ছিলেন মাইজুম সাহেবগুলো। মাইজুম সাহেবের কাছে আমাদেরকে নিয়ে যেতেন, মাইজুম সাহেবের সঙ্গে সবসময় সম্পর্ক রাখতেন এবং আমাদেরকেও সম্পর্ক রাখতে তাগিদ দিতেন। আলহামদুলিল্লাহ, আব্বার ইন্তেকালের পরে যখন আমরা এগোরে মুচড়ে পড়েছিলাম, এই জ্বরটা আমরা আমরা নিতে পারতেছিলাম না, মাইজুম সাহেব আমাদের আমাদের খবর নিয়েছেন, আমাদেরকে মায়া করেছেন, এমনকি সাহেব আমাদেরকে নাতি বলে সম্বোধন করেন। আল্লাহ তাআলা সাহেবের এই যে আমাদের প্রতি দয়া দেখানোটাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে আওলাদে সালেহিন হিসেবে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।